ওহো, কাম অন নীলা, 2 বছর হয়ে গেছে, এবার তো তুই একটু স্বাভাবিক হ। আর কতদিন তুই এভাবে কষ্ট দিবি নিজেকে? নীলাকে লুকিয়ে কাঁদতে দেখে বলে বন্ধু কস্তুরী। সঙ্গে সঙ্গে চোখ মুছে নেয় নীলা। আরে না না, তুই যা ভাবছিস তা নয়, মায়ের কথা মনে পড়তে চোখে জল চলে এসেছিল। নীলা যাই বলুক না কেন, কস্তুরী জানে নীলা আসলে প্রান্তিকের কথা মনে করেই কাঁদছিল। প্রান্তিক নীলার প্রাক্তন স্বামী। 2 বছর হয়ে গেল তাদের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু এই 2 বছরে একটা মুহূর্তও বোধ হয় প্রান্তিকের কথা না ভেবে কাটায়নি নীলা। নীলাকে হাত ধরে টেনে তুলে একটা লো নেক শর্ট ড্রেস তার হাতে দিয়ে কস্তুরী বলল, এই ড্রেসটা পরবি আজ তুই। প্লিজ, এটা আমি পরতে পারবো না, এটাই অনেকটা দেখা যায়। যা বলছি তাই কর, এটা পরে আয়, তারপর আমি নিজে তোকে সাজিয়ে দেব, বলল কস্তুরী। এবার সে মনে মনে ঠিক করে নিয়েছে যেমন করে হোক নীলাকে এবার সব কিছু ভুলিয়ে ছাড়বে। প্রান্তিকের মতো জেদি হৃদয়হীন অবুঝ একটা ছেলে নীলার মতো মেয়ের ভালোবাসা ডিজার্ভ করে না। খানিকক্ষণ পর সেজেগুজে দুই বন্ধু বের হয়ে গেল। এই প্রথম নাইট ক্লাবে এসেছে নীলা। কস্তুরীর সঙ্গে আজ খানিকটা ড্রিঙ্কও করে নিল সে। এমনিতে সে ড্রিঙ্ক করে না, কিন্তু আজ যেন তার সব কিছু ভুলে যেতে ইচ্ছে করছিল। যে অসহ্য জ্বালায় সে দিন রাত জ্বলছে, ক্ষণিকের জন্য হলেও যদি সেটা ভুলে থাকা যায়। কিছুক্ষণ পর মনটা যেন একটু হালকা লাগতে শুরু করলো তার। ততক্ষণে ডান্স ফ্লোরে কিছু ছেলে মেয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। নীলার কোনো আপত্তি না শুনে কস্তুরী তাকে হাত ধরে টেনে নিয়ে গেল নাচার জন্য। কিছুক্ষণের মধ্যে সবার সঙ্গে পা মেলাতে শুরু করলো নীলাও। নাচতে নাচতে একসময় সত্যিই সে সব কিছু ভুলে গেল। হঠাৎ খুব জোর ঝনঝন শব্দে সব কিছু থেমে গেল। ভয়ে ছোটাছুটি শুরু করে দিল কিছু লোকজন। নাচতে নাচতে থেমে গেল নীলা আর কস্তুরী। কাউন্টারের কাছে সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে। কি হয়েছে দেখার জন্য ছুটে গেল তারাও। আর কোনোদিন কোনো মেয়ের দিকে এরকম নোংরা নজর দিবি? বল বল।
মেঝেতে চিত হয়ে পড়ে থাকা একটা লোকের ওপর চেপে বসে তার গলা টিপে ধরে উন্মত্তের মতো বলে যাচ্ছে একটা লোক। হতভম্ব হয়ে সবাই তাদের দেখছে। পড়ে থাকা লোকটা অনেকবার ক্ষমা চাওয়ার পর তাকে ছেড়ে উঠে দাঁড়ালো অন্য লোকটা। ভিড়ের মধ্যে তার চোখ অস্থিরভাবে যেন কাউকে খুঁজতে লাগলো। এদিকে ততক্ষণে ভূত দেখার মতো চমকে উঠেছে নীলা। প্রান্তিক, প্রান্তিক এখানে কি করছে? 2 বছর পর তাকে দেখছে নীলা। চেহারাটা সামান্য খারাপ হলেও এখনও যথেষ্ট হ্যান্ডসাম দেখাচ্ছে তাকে। রাগে তার মুখের পেশি শক্ত হয়ে রয়েছে। এদিক ওদিক চোখ ঘুরিয়ে তার চোখ পড়ল নীলার ওপর, আর সঙ্গে সঙ্গেই নীলার হাত ধরে টানতে টানতে সেখান থেকে তাকে বার করে নিয়ে যেতে লাগলো সে। কথা বলা বা কোনো রকম বাধা দেওয়ার শক্তি যেন নীলা হারিয়ে ফেলেছে। আজ 2 বছর পর নিজের ভালোবাসার মানুষকে দেখছে সে। চারপাশে কি হচ্ছে, কে কি ভাবছে কিংবা তার সঙ্গে কি হতে চলেছে কোনো কিছু চিন্তা করার মতো শক্তি তার নেই। টেনে এনে গাড়িতে তাকে জোর করে ঢুকিয়ে দিল প্রান্তিক। তারপর স্টিয়ারিংয়ে বসে জোরে গাড়ি চালিয়ে দিল। কি ব্যাপার বুঝতে না পেরে পেছন পেছন বাইরে চলে এসেছিল কস্তুরী। তার যতদূর মনে হচ্ছে এই ছেলেটাই প্রান্তিক। নীলার কাছে এর অনেক ফটো দেখেছে সে। হঠাৎ প্রান্তিক এখানে কিভাবে এলো সেটা ভেবে খানিকটা অবাক হলেও মনে মনে খানিকটা নিশ্চিন্ত হলো সে। নিশ্চয়ই ব্যাটা নিজের ভুল বুঝতে পেরেছে। ঠিক এই কথাটাই গাড়িতে বসে ভাবছিল নীলাও। এখনো পর্যন্ত একটা কথাও বলেনি প্রান্তিক। রাগে তার চোখ মুখ এখনও লাল হয়ে আছে। খানিকক্ষণ পর একটা খুব বড় আর সুন্দর কমপ্লেক্সের মধ্যে ঢুকে গাড়ি দাঁড় করালো প্রান্তিক। ড্রাইভারের সিট ছেড়ে বেরিয়ে এসে নীলার হাত ধরে টেনে বার করে নিয়ে এলো সে। এবার নীলা চিৎকার করে উঠল। খুব লাগছে তার হাতে। কি হচ্ছে কি প্রান্তিক? হাত ছাড়ো, লাগছে আমার। নীলার কথা কানে না দিয়ে আশেপাশের কৌতূহলী চোখগুলোকে অগ্রাহ্য করে হাত ধরে টানতে টানতে নীলাকে নিজের ফ্ল্যাটে ঢুকিয়ে দড়াম করে দরজা বন্ধ করল প্রান্তিক।
খুব খিদে না তোমার? আজকে তোমার সব খিদে মিটিয়ে দেব, দাঁত কিড়মিড় করে বলে প্রান্তিক। কি উল্টোপাল্টা বলছো? উল্টোপাল্টা বলছি? হ্যাঁ, আমি উল্টোপাল্টা বলছি। নাইট ক্লাবে কি করতে গিয়েছিলে তুমি? তাও আবার এইরকম একটা ড্রেস পরে, ছেলেদের দৃষ্টি আকর্ষণ করার জন্য, তাই না? ছি ছি, ভালোই হয়েছে তোমার মতো মেয়েকে ডিভোর্স দিয়ে দিয়েছি। রাগে উন্মত্ত হয়ে কথাগুলো বলে নীলাকে দেওয়ালের সঙ্গে চেপে ধরল প্রান্তিক। তারপর তার নরম ঠোঁটে কামড় বসিয়ে দিল। প্রথমে প্রান্তিককে ঠেলে সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও ধীরে ধীরে যেন অবশ হয়ে গেল নীলার শরীর। পরম আবেশে জড়িয়ে ধরল সে প্রান্তিককে। 2 বছর পর তার ভালোবাসার মানুষকে কাছে পেয়েছে সে, যার কথা ভেবে ভেবে দিন রাত শুধু চোখের জল ফেলেছে, আজ তার স্পর্শে যেন গলে যেতে লাগলো নীলা। হোক যন্ত্রণা, নিজেকে প্রান্তিকের কাছে সঁপে দিয়ে অদ্ভুত এক সুখ অনুভব করছিল নীলা। এক সময় তাকে কোলে তুলে নিয়ে এসে বিছানায় ফেলে দিল প্রান্তিক। তারপর উন্মত্ত পশুর মতো তাণ্ডব চালাতে লাগলো নীলার শরীরটা নিয়ে। তাকে দেখে খানিকটা অবাক হলো নীলা। 2 বছরের বিবাহিত জীবনে প্রান্তিককে এরকম হিংস্র হয়ে উঠতে কখনো দেখেনি সে। বরং সবসময় ভীষণ আদরে ভালোবাসায় তাকে কাছে টেনে নিত সে। কিছুক্ষণ পর আবেগ প্রশমিত হলে নীলাকে ছেড়ে উঠে দাঁড়ালো প্রান্তিক। এবার বুঝতে পারছো তুমি কত খারাপ মেয়ে? ডিভোর্স হয়ে গেছে, তাও আমার সঙ্গে এরকম করতে তোমার বাঁধল না? বেশ কয়েকটা নোংরা নোংরা গালি দিল প্রান্তিক। অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকল নীলা। তার মানে তুমি তো আমাকে এখানে এনেছো, তুমি তো জোর করেই। কেন তুমি বাধা দিতে পারলে না? ইউ গালি দিয়ে চিৎকার করে ওঠে প্রান্তিক। এবার কেঁদে ফেলে নীলা। তার সম্পর্কে প্রান্তিকের মুখে এত খারাপ খারাপ কথা সহ্য করতে পারে না সে। একদম ন্যাকামি করবে না, টাকার জন্যই তো তুমি এরকম করো। এই নাও টাকা, আমি বাথরুমে যাচ্ছি, ফিরে এসে যেন তোমার মুখ না দেখতে হয়। বেশ কয়েকটা নোট নীলার ওপর ছুঁড়ে দিয়ে বাথরুমে ঢুকে যায় প্রান্তিক। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে নীলা। বাথরুমে ঢুকে কান্নায় ভেঙে পড়ে প্রান্তিকও। এত খারাপ খারাপ কথা কি করে বলতে পারল সে নীলাকে? নীলার চোখে জল সে একেবারে সহ্য করতে পারে না।
কিন্তু কী বা করবে সে? নাইট ক্লাবে নীলাকে দেখেই মাথাটা গরম হয়ে গেছিল তার। এরকম রিভিলিং ড্রেস তো নীলা আগে কখনো পরতো না, তার মধ্যে আবার ড্রিঙ্ক করে নাচানাচিও করছে। তার সমস্ত ধৈর্যের বাঁধ ভেঙে গেছিল যখন একটা গুন্ডা টাইপের লোক নীলাকে দেখে তার পাশে বসা লোকটার সঙ্গে নীলার সম্পর্কে আজে বাজে কমেন্ট করছিল। নীলাকে তার শয্যাসঙ্গী করার জন্য সে যে যে কোনো লিমিট ক্রস করতে পারে তাও বলছিল সে। পাশের টেবিলে বসে সে কথা শুনে মাথায় রক্ত চড়ে গেছিল প্রান্তিকের। বহুদিন ধরে ফ্রেডো নামের একটা লোক ফোন করে তাকে কিছু একটা বলতে চাইছে। আজ সে ওই নাইট ক্লাবেই ডেকেছিল প্রান্তিককে, কিন্তু ফ্রেডো আসার আগেই অঘটনটা ঘটে গেল। যতই ডিভোর্স হয়ে যাক না কেন, নীলার দিকে কেউ কুনজর দেবে এটা প্রান্তিক কিছুতেই বরদাস্ত করবে না। বেশ কিছুক্ষণ শাওয়ারের তলায় দাঁড়িয়ে থাকার পর শান্ত হলো প্রান্তিকের মন। গা মুছে জামাকাপড় পরে বেরিয়ে এসে দেখল নীলা ঘরে নেই, টাকাগুলো বিছানায় পড়ে রয়েছে, তার সঙ্গে একটা টুকরো কাগজ। কাগজটা তুলে প্রান্তিক দেখল তাতে নীলা লিখেছে, তুমি যে আমার সম্পর্কে এরকম ভাবো সেটা জেনে আজ মনে হচ্ছে ভালোই হয়েছে আমাদের ডিভোর্স হয়ে গেছে। মুহূর্তের মধ্যে ভীষণ মন খারাপ হয়ে গেল প্রান্তিকের। তারপর নীলার জন্য উৎকণ্ঠা শুরু হলো তার। এত রাতে একা একা কোথায় যাবে মেয়েটা? সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে বাইরে বেরিয়ে এলো সে। কিন্তু এদিক ওদিক বেশ কিছুক্ষণ চক্কর দিয়েও নীলাকে কোথাও দেখতে পাওয়া গেল না। নিজের গালে নিজেরই থাপ্পড় মারতে ইচ্ছে করল প্রান্তিকের। এই 2 বছর তো প্রতিটা মুহূর্ত নীলার বিরহে কাতর হয়ে কাটিয়েছে সে, অথচ আজ যখন নীলাকে সামনে পেল তার সম্পর্কে কোনো রকম খোঁজখবর না নিয়েই তাকে আবার হারিয়ে ফেলল। এখন সে কোথায় খুঁজবে নীলাকে? মাঝে মাঝে যেন কোনো দুষ্টু আত্মা ভর করে তার ওপর। বিষণ্ণ মনে বাড়ি ফিরে এলো প্রান্তিক। 2 বছর আগের কথা বারবার মনে পড়ে যাচ্ছে তার। তার মুখ থেকে ডিভোর্সের কথা শুনে নীলার সেই হতবাক দৃষ্টি মাঝে মাঝেই তার স্মৃতিকে ভীষণ পীড়া দেয়। কিন্তু এই শাস্তি তো নীলার প্রাপ্য ছিল। নিজের প্রাণের চেয়ে প্রিয় স্ত্রীর কাছ থেকে ধোঁকা, প্রতারণা কেই বা সহ্য করতে পারে? এদিকে উদ্ভ্রান্তের মতো কোনো রকমে একটা ট্যাক্সি ধরে বাড়ি ফিরে এলো নীলা। এত রাতে বিধ্বস্ত অবস্থায় টলতে টলতে তাকে ফিরতে দেখে চমকে উঠল কস্তুরী।
কি হয়েছে নীলা, তোকে এরকম দেখাচ্ছে কেন? কোথায় ছিলি তুই? প্রচণ্ড উদ্বেগ নিয়ে জিজ্ঞেস করল সে। তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল নীলা। অনেকক্ষণ চেষ্টা করে তাকে শান্ত করে তার কাছ থেকে সব শুনল কস্তুরী। স্কাউন্ড্রেল একটা, রাগে গজগজ করতে করতে বলল সে। তারপর পরম মমতায় নীলার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আর কাঁদিস না, যা ফ্রেশ হয়ে আয়। আমি রাতে খিচুড়ি বানিয়েছিলাম, একটু রেখেছি তোর জন্য, সঙ্গে একটা অমলেট বানিয়ে দিচ্ছি, খেয়ে নে। নীলা বাথরুমে ঢুকে যেতে বিপ্লবকে ফোন করল কস্তুরী, জানিয়ে দিল নীলা ফিরে এসেছে। প্রান্তিকের কথা শুনে ভীষণ রেগে গেল বিপ্লবও। যাকগে, দেখো ও যেন খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, অনেক ধকল গেছে বেচারার, কাল তো আবার অফিস আছে। কস্তুরীকে নির্দেশ দিয়ে ফোন রেখে দিল বিপ্লব। দীর্ঘ নিঃশ্বাস ফেলল কস্তুরী। মা বাবা মরা অভাগী এই মেয়েটার প্রতি তার আর বিপ্লবের এমন মায়া পড়ে গেছে যে সে ভালো না থাকলে তাদেরও যেন কিছু ভালো লাগে না। বিপ্লব কস্তুরীর বয়ফ্রেন্ড, আর কিছুদিন পর বিয়ে করবে তারা। নীলাকে বিপ্লব নিজের বোনের মতো ভালোবাসে। একই অফিসে চাকরি করে তারা তিনজনেই। বিপ্লব আর কস্তুরী এই অফিসে অনেক দিনের পুরনো হলেও নীলা চাকরিতে নতুন ঢুকেছে। আর আলাপ হওয়ার পর থেকেই কোনো এক অদৃশ্য বন্ধনে যেন তার সঙ্গে বাধা পড়ে গেছে কস্তুরী আর বিপ্লব। বাথরুমে ঢুকে আবার কাঁদতে শুরু করে দেয় নীলা। বারবার ভগবানের কাছে অভিযোগ জানাতে থাকে, কেন আবার তার জীবনে ফিরে এলো প্রান্তিক, তাকে এইভাবে অপমান করার জন্য। পরের দিন সকালে ঘুম ভাঙতে প্রান্তিক দেখল অনেক বেলা হয়ে গেছে। ঘড়িতে সময় দেখল সকাল ৮টা। আজ ঠিক ১০টায় নতুন অফিসে জয়েনিং তার। মাথাটা কেমন ভার হয়ে আছে। সারা রাত এপাশ ওপাশ করতে করতে ভোরের দিকে ঘুম চলে এসেছিল। মনটাও কেমন যেন ভারাক্রান্ত হয়ে আছে। নীলার মুখটা বারবার মনে পড়ছে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে কোনো রকমে দু পিস টোস্ট খেয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল সে। নতুন অফিসে ঢুকে ফর্ম্যালিটিস কমপ্লিট করে নিতেই মিস্টার শর্মা তাকে নিয়ে এলেন কনফারেন্স রুমে। সেখানেই ছোটোখাটো একটা ওয়েলকামের ব্যবস্থা করা হয়েছে তার জন্য। সব এমপ্লয়িজরা এক এক করে আসতে শুরু করেছে।
ইনি হচ্ছেন মিস্টার প্রান্তিক সেন, আমাদের নতুন চিফ বিজনেস অফিসার। আশা করছি মিস্টার সেন ওনার এক্সপার্টাইজ দিয়ে আমাদের কোম্পানিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হবেন। হাসি মুখে এমপ্লয়ীদের উদ্দেশ্যে বললেন মিস্টার শর্মা। সবার পেছনে বসে নিজের ফোনের স্ক্রিনের দিকে তাকিয়েছিল নীলা। অ্যানাউন্সমেন্ট শুনে চমকে মুখ তুলে তাকালো সে। মিস্টার শর্মার পাশে হাসি মুখে দাঁড়িয়ে আছে প্রান্তিক।